বন্ধুরা, আজকের এই হৃদয় বিদারক কাহিনীটি একজন বৃদ্ধা আম্মি জানের, যাকে রমজানের পবিত্র মাসে তার নিজের ছেলের বউরা বাড়ি থেকে বের করে দিয়েছিল। জ্বলন্ত সূর্যের নিচে তপ্ত জমিতে তিনি অসহায় ও দুর্বল অবস্থায় পড়েছিলেন। ক্ষুধা ও তৃষ্ণায় তার শরীরের শেষ শক্তিটুকুও নিঃশেষ হয়ে গিয়েছিল। চোখের সামনে অন্ধকার ছেয়ে আসছিল। গরম বাতাসের ঝাপটা তার শরীরকে অসাড় করে দিয়েছিল। তার অবস্থা জিজ্ঞেস করার মতো কেউ ছিল না। কাঁপা ঠোঁট থেকে শুধু একটা বেদনাদায়ক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো, হে আল্লাহ, আমি আর চলতে পারছি না। তার প্রতিটি হাড় যেন জবাব দিয়ে দিচ্ছিল। চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল, কিন্তু ঘামে ভেজা মুখ আর শুকনো ঠোঁট সাক্ষ্য দিচ্ছিল যে তার ধৈর্যের সীমা শেষ হয়ে গেছে। এই বেদনাদায়ক কাহিনীটি জানতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। গ্রামের মাঝখানে একটি পুরনো কিন্তু চমৎকার প্রাসাদের মতো বড় বাড়ি ছিল। এই বাড়িতেই আম্মিজান তার ছয় ছেলের সাথে থাকতেন। তার আসল নাম ছিল হালিমা বিবি, কিন্তু পুরো গ্রামের লোক তাকে আম্মিজান বলে ডাকত, কারণ তিনি সবার জন্য মায়ের মতো ছিলেন। তার হৃদয় ছিল সমুদ্রের মতো বিশাল, সবার জন্য খোলা। গ্রামের লোকেরা তাকে খুব সম্মান করত। যদি কারো বাড়িতে ঝগড়া হতো, তিনি তার ভালোবাসা ও বুদ্ধি দিয়ে মিটমাট করে দিতেন। কেউ ক্ষুধার্ত থাকলে নিজের ভাগের রুটি দিয়ে দিতেন। গ্রামের মহিলারা বলতো, আম্মি জানের মন নদীর মতো। তার ছয় ছেলে ছিল: সাদিক, আয়ান, নোমান, রেহান, ফিরোজ এবং আসাদ। আম্মিজান তার পুরো জীবনটা ছেলেদের মানুষ করার পেছনে ব্যয় করেছিলেন। তিনি নিজে না খেয়ে থাকতেন, কিন্তু তার সন্তানদের কোনো কিছুর অভাব বোধ করতে দিতেন না। সময় পেরিয়ে গেল, ছেলেরা বড় হল এবং তাদের ঘরে বউ আসার সময় হল। আম্মিজান তার সাধ্যের বাইরে গিয়ে ছেলেদের বিয়ে দিয়েছিলেন। ভালো ঘর থেকে বউ এনেছিলেন, যাতে ঘরে বরকত আসে, আনন্দ বাড়ে। যখন প্রথম বউ এলো, আম্মিজান নিজের ঘর ছেড়ে তাকে সবচেয়ে ভালো ঘরটা দিয়ে দিলেন। যখন দ্বিতীয় বউ এলো, তখন তিনি নিজের হাতে ঘরের দেয়াল পরিষ্কার করলেন, যাতে নতুন বউয়ের ভালো লাগে। এভাবে একে একে ছয়জন বউ ঘরে এলো। শুরুতে সবকিছু ঠিকঠাক ছিল, ঘরে আনন্দ ছিল, সবদিকে চহলপহল ছিল। কিন্তু ধীরে ধীরে আম্মিজান অনুভব করতে লাগলেন যে বউরা তাকে আর আগের মতো মানে না। যে বউরা বিয়ের আগে খুব মিষ্টি কথা বলতো, তারা এখন তীক্ষ্ণ কথা বলতে শুরু করেছিল। আম্মিজান কিছু বললে বউরা ব্যঙ্গ করে বলতো, এখন তো আমরাও এই বাড়ির মালিক, সবকিছু আপনার হিসাবে থোড়ি চলবে। প্রথমে আম্মিজান ভাবলেন এটা ছোটখাটো মনোমালিন্য, কিন্তু তিনি কি জানতেন যে এই ছোট ছোট কথাগুলো একদিন অত্যাচারের রূপ নেবে। এখন ঘরের পরিবেশ বদলে যেতে শুরু করেছিল। আগে যেখানে তার খাওয়া দাওয়ার পুরো খেয়াল রাখা হতো, এখন তাকে সময় মতো খাবারও দেওয়া হতো না। আগে বউরা শ্রদ্ধার সাথে কথা বলতো, এখন কেউ সোজাসুজি কথাও বলতো না। আগে ছেলেরা ছোট বড় সব বিষয়ে তার পরামর্শ নিত, এখন স্ত্রীদের কথায় বলতো, আম্মি, আপনি এখন বুড়ি হয়ে গেছেন, সব বিষয়ে নাক গলাবেন না।
তারপর একদিন আম্মিজানের প্রচণ্ড জ্বর হল। দুর্বলতার কারণে তিনি উঠতেও পারছিলেন না। তিনি ছোট বউকে বললেন, মা, একটু জল দাও, খুব তৃষ্ণা পেয়েছে। ছোট বউ বিরক্ত হয়ে বলল, এত কাজ করতে করতে আমার কোমর ভেঙে যাচ্ছে, আর আপনার শুধু হুকুম চালানোর শখ। যদি এতই কষ্ট হয় তাহলে ছেলেদের বলুন আপনার জন্য আলাদা কাজের লোক রেখে দিক। তৃতীয় বউ তো সীমা ছাড়িয়ে গেল। আম্মি যান, আপনি এখন শেষ বয়সে আরাম করুন, আমাদের থেকে ঘরের কাজের আশা করবেন না। আম্মিজান অবাক হয়ে গেলেন, যে ছেলেদের জন্য তিনি নিজের পুরো জীবন উৎসর্গ করেছেন তাদেরই ঘরে তার জন্য এখন কোনো জায়গা নেই। ছেলেরা যখন বাড়ি ফিরল তখন বউরা খুব সহজেই বলে দিল, আরে এটা তো সামান্য জ্বর, বুড়ো বয়সে তো এমন হতেই থাকে। কেউ আম্মিজানের খোঁজও নিল না। তিনি নিজেই কাঁপা হাতে জল নিয়ে বিসমিল্লা বলে পান করলেন এবং কান্না ভেজা গলায় আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, তুমিই আমার সহায়। কয়েকদিনের কষ্টের পর আল্লাহর কৃপায় তার শরীর কিছুটা ভালো হল। সেই সময়েই রমজানের পবিত্র মাস শুরু হল। রমজান সবসময় আম্মিজানের জন্য সবচেয়ে প্রিয় সময় ছিল। ছোটবেলা থেকেই তিনি এই পবিত্র মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন। এবারও যখন রমজানের প্রথম চাঁদ দেখা গেল, তার মুখে এক অদ্ভুত প্রশান্তি ছেয়ে গেল। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। হে আল্লাহ, তুমি আমাকে আরও একটি রমজান দেখার তৌফিক দিয়েছ, তোমার লাখ লাখ শুক্রিয়া। তিনি নিজেকে ধীরে ধীরে সামলে নিয়ে সেহেরির প্রস্তুতিতে লেগে গেলেন। যদিও তার শরীর এখন আর আগের মতো শক্তিশালী ছিল না, কিন্তু মনে আল্লাহর ভালোবাসার জোশ অটুট ছিল।
কিন্তু বউরা যখন দেখল যে আম্মিজান রোজা রাখার প্রস্তুতি নিচ্ছেন, তখন তাদের এটা মোটেও পছন্দ হল না। বড় বউ টিটকারি মেরে বলল, এই বয়সে রোজা রাখার কি দরকার? এখন তো আপনি চলতেও পারেন না, তাও এত জেদ। দ্বিতীয় বউ বলল, যদি রোজা রাখতেই হয় তাহলে ঘরের কাজও হাত লাগাতে হবে, সব আমাদের মাথায় চাপিয়ে দিলে চলবে না। তারা ইচ্ছাকৃতভাবে আম্মিজানকে বিরক্ত করতে লাগল। কখনো সেহরির জিনিস সময় মতো দিত না, কখনো তার খাবার লুকিয়ে রাখত, আবার কখনো খাবারে এত লবণ দিত যে তিনি খেতেও পারতেন না। যখন আম্মিজান ইবাদাতের জন্য বসতেন, তখন কোনো না কোনো বউ অজুহাত দেখিয়ে তাকে বিরক্ত করতে আসত। একদিন ইফতারের পর আম্মিজান খুব দুর্বল বোধ করছিলেন। তিনি ছোট বউকে বললেন, মা, একটু জল দাও, খুব দুর্বল লাগছে। ছোট বউ জল তো এনে দিল, কিন্তু অবজ্ঞার সাথে বলল, যদি রোজা রাখার এতই শখ তাহলে সহ্য করারও অভ্যাস করুন, বারবার আমাদের হুকুম দেবেন না। আম্মিজানের মনে খুব কষ্ট লাগল, কিন্তু তিনি ধৈর্য ধরলেন। যখনই বউরা তাকে কষ্ট দিত, তিনি শুধু একটাই জবাব দিতেন, আল্লাহ সব দেখছেন, আমার রোজা শুধু উপোস থাকার জন্য নয়, ধৈর্য ধরার জন্য।
তার এই কথা শুনে বউদের আরও রাগ হতো, কিন্তু আম্মিজান প্রতিবার আল্লাহর নাম নিয়ে সব কিছু সহ্য করে নিতেন। যখন তিনি দোয়ার জন্য হাত তুলতেন, তখন তার চোখ থেকে অশ্রুধারা বইত। তার একটাই ফরিয়াদ ছিল, হে আল্লাহ, আমাকে সাহস ও শক্তি দাও, যাতে আমি তোমার ইবাদত থেকে দূরে সরে না যাই। কিন্তু বউদের অত্যাচার বেড়েই চলছিল। এখন যখন আম্মিজান নামাজ পড়তে বসতেন, তখন বউরা ইচ্ছাকৃতভাবে তাদের ছোট বাচ্চাদের তার কাছে ছেড়ে দিত। মাসুম শিশুরা চিৎকার করত, কাঁদত, ঝগড়া করত এবং আম্মিজানকে বাধ্য হয়ে ইবাদত ছাড়তে হতো। বউরা ব্যঙ্গ করত, আম্মিজান, এই বাচ্চাদের একটু সামলান, আমাদের খুব মাথা ব্যথা করছে। বড় বউ প্রতিদিন এই অজুহাত দেখিয়ে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ত। ছোট বউ বলতো, আম্মিজান, আমাদের খুব ক্লান্তি লাগছে, একটু রান্না করে দিন। আর তারপর নিশ্চিন্তে মোবাইল নিয়ে বসে যেত। আম্মিজান নিজেও দুর্বল ছিলেন, কিন্তু কোনো মতে ঘরের সব কাজ সামলে নিতেন। তবুও বউরা অভিযোগ করার কোনো না কোনো সুযোগ পেয়েই যেত। আম্মিজান, ডালে লবণ বেশি কেন? আম্মিজান, বাচ্চাটা পড়ে গিয়েছিল, আপনি খেয়াল রাখেননি কেন? আম্মিজান, আমরা নিজের ঘরেই শান্তি পাই না। সবচেয়ে বেদনাদায়ক ব্যাপার ছিল যে এখন তার ছোট ছেলেও বউদের পক্ষে ছিল। যখন আম্মিজান সাহস করে একদিন তার কষ্টের কথা জানালেন, তখন ছেলে উল্টো তাকেই বকা দিল, আম্মি, আপনি ঘরে সারাক্ষণ ঝগড়া কেন করেন? বউদের বিরক্ত করবেন না। এই কথা শুনে আম্মিজানের বুকটা চিরে গেল। তিনি তার সমস্ত শক্তি একত্রিত করে আল্লাহর সামনে কেঁদে দোয়া করলেন, হে আল্লাহ, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তবে আমাকে মাফ করে দাও, কিন্তু যদি আমি নির্দোষ হই তবে তুমিই আমার বিচার করো। তার চোখ থেকে তখনও জল গড়িয়ে পড়ছিল। এমন সময় বড় বউ রাগে দ্রুত পায়ে তার ঘরে প্রবেশ করল। তার মুখ রাগে লাল হয়েছিল। আম্মি যান, আপনি এখানে আরামে বসে নামাজ পড়ছেন আর ওদিকে আমি একা সারা ঘর সামলাচ্ছি। বড় বউ রাগে চিৎকার করে উঠল, বাকি সব বউ তো তাদের বাপের বাড়ি চলে গেছে, আর আপনি শুধু ইবাদতেই মগ্ন। ঘরের সব কাজ আখির কে করবে? চলুন, উঠুন এবং এক্ষুনি আমার সাথে কাজে লাগুন। আম্মিজান থেমে থেমে নরম সুরে জবাব দিলেন, মা, আমি রোজার অবস্থায় আছি, আমার দ্বারা বেশি পরিশ্রমের কাজ হবে না, কিন্তু যতটা আমার দ্বারা সম্ভব আমি করে দেব। কিন্তু বড় বউয়ের এই জবাব বিলকুল পছন্দ না। সে টিটকারি মেনে বলল, শুধু অজুহাত দেখাবেন না, যখন খাওয়ার সময় আসে তখন আপনার খিদে পায়, আর যখন কাজ করার পালা আসে তখন রোজার অজুহাত দেখান। তাড়াতাড়ি চলুন। এই বলে সে শক্ত হাত ধরে তাকে রান্নাঘরে নিয়ে গেল।
গরম এবং রোজার দুর্বলতা আগেই আম্মিজানকে কাবু করে ফেলেছিল, কিন্তু তবুও তিনি ধৈর্য ধরে কাজ করলেন এবং বউয়ের সাহায্য করতে লাগলেন। কিছুক্ষণ পরেই তার অবস্থা আরও খারাপ হতে লাগল। হাত কাঁপতে লাগল, চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল, শরীর জবাব দিতে লাগল। কিন্তু বউয়ের কোনো দয়া হল না।
এখনও অনেক কাজ বাকি আছে, তাড়াতাড়ি হাত চালান, বড় বউ টিটকারি দিতে থাকল। আম্মিজানের শরীরে আর শক্তি ছিল না। অবশেষে অতিরিক্ত পরিশ্রমের কারণে তার পা টলে গেল, মাথা ঘুরল এবং তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। কিন্তু বড় বউয়ের ওপর এর কোনো প্রভাব পড়ল না, উল্টো সে আরও রেগে গেল। এই নাটক আমার সামনে করবেন না আম্মিজান, উঠুন এবং কাজ শেষ করুন। কিন্তু আম্মিজান ব্যথায় নড়তেও পারছিলেন না, তার শরীর যেন নিষ্প্রাণ হয়ে গিয়েছিল। বড় বউয়ের রাগ আরও বেড়ে গেল। সে নির্দয়ভাবে তার হাত ধরে তাকে টেনে দরজার কাছে নিয়ে গেল। তারপর তাকে নির্মমভাবে বাড়ির বাইরে ফেলে দিল। যদি আপনার দ্বারা ঘরের কাজ না হয় তাহলে বাইরে বসুন, এখানে থাকার কোনো দরকার নেই। আম্মিজান ব্যথায় কাতরাচ্ছিলেন, কিন্তু তিনি কোনো অভিযোগ করলেন না। শুধু তার শুকনো চোখে আকাশের দিকে তাকালেন এবং হালকা স্বরে বললেন, হে আল্লাহ, তুমি সব দেখছ। তিনি সেখানেই মাটিতে পড়ে রইলেন, তার শরীরে আর নড়াচড়া করারও শক্তি ছিল না। ওদিকে বড় বউ স্বস্তির নিঃশ্বাস ফেলে নিশ্চিন্তে ঘরের ভেতরে চলে গেল। কিন্তু আল্লাহর লাঠি শব্দহীন। পরের মুহূর্তেই যখন বড় বউ রান্নাঘরে ফিরে গেল, তখন হঠাৎ তার পা পিছলে গেল এবং সে সরাসরি ফুটন্ত তেলের বড় পাত্রের ওপর গিয়ে পড়ল। আহ! তীব্র চিৎকারে পুরো বাড়ি কেঁপে উঠল। তার শরীর গরম তেলে পড়ার সাথে সাথে সে যন্ত্রণায় বুড়ি তরহা চিৎকার করে উঠল, বাঁচাও, পুড়ে গেলাম, পুড়ে গেলাম। তার ভয়ানক চিৎকার পুরো ঘরে প্রতিধ্বনিত হচ্ছিল। ঘরে উপস্থিত তার স্বামী, দেবর এবং বাকি বাড়ির লোকেরা ঘাবড়ে ছুটে এলো। রান্নাঘরের দৃশ্য দেখে সবার হোশ উড়ে গেল। বড় বউ ফুটন্ত তেলে পরে ছটপট করছিল। আল্লাহ, তাড়াতাড়ি করো, ওকে বের করো, তার স্বামী চিৎকার করে উঠল। দেবর কোনো মতে একটা কাপড় নিয়ে অনেক কষ্টে তাকে জ্বলন্ত তেল থেকে বের করল, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। তার পুরো শরীর ঝলসে গিয়েছিল, মুখটা এতটাই পুড়ে গিয়েছিল যে চেনা যাচ্ছিল না। ঠিক সেই সময় বাকি বউরা যারা বাপের বাড়ি গিয়েছিল তারা ফিরে এলো। এই ভয়ানক দৃশ্য দেখে তাদের আত্মা কেঁপে উঠল। ছোট বউ কাঁপতে কাঁপতে বলল, হে আল্লাহ, এটা কি হল? বড় বউ যন্ত্রণায় কাতরাচ্ছিল। তার পোড়া মুখ, ঝলসে যাওয়া হাত পা দেখে বাকি বউরা ভয় সিটিয়ে গেল। আরেকজন বউ হকিকতটা বুঝতে পেরে বলল, আমরা তো কখনো ভাবিও নি যে এমন কিছু হতে পারে। ডাক্তার অনেক চেষ্টা করলেন, কিন্তু শেষে এটাই বললেন, আমরা একে বাঁচানোর সব রকম চেষ্টা করব, কিন্তু এর মুখ এবং শরীর এখন সারা জীবনের জন্য পুড়ে গেছে, এ আর কখনো আগের মতো হতে পারবে না। ডাক্তারের এই কথা শুনে সব বউদের পায়ের তলার মাটি সরে গেল। তার স্বামী তখনও ঘোরের মধ্যে ছিল। ঘণ্টার পর ঘণ্টা চিকিৎসা চলল। যখন তার অবস্থা কিছুটা ভালো হল, তখন অতীতের সব ছবি তার চোখের সামনে ঘুরতে লাগল। আম্মিজানকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া, তীব্র রোদে তার অসহায় অবস্থা, রোজার অবস্থায় তার দুর্বলতা, সব কিছু এখন মনে পড়ছিল। বড় বউয়ের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে কাঁপতে কাঁপতে তার স্বামীর হাত ধরল এবং ফুপিয়ে বলল, আল্লাহ আমাকে আমার পাপের শাস্তি দিয়েছেন, এটা সব আমার কৃতকর্মের ফল।
স্বামী তখনও বুঝতে পারছিল না যে তার স্ত্রী এসব কেন বলছে। তুমি কি বলছ? সে অবাক হয়ে জিজ্ঞেস করল। বড় বউ লজ্জায় মাথা নিচু করে সব সত্যি বলে দিল। তুমি কি সত্যি বলছ? স্বামীর মুখ থেকে শুধু এই শব্দগুলোই বের হল। হ্যাঁ, আমি আম্মিজানের ওপর অনেক অত্যাচার করেছি এবং আল্লাহ আমাকে এই দুনিয়াতেই শাস্তি দিয়েছেন। যাও, তাকে খুঁজে নিয়ে এসো, আমি তার পায়ে পড়ে ক্ষমা চাইব। এখন ঘরের প্রত্যেক সদস্য বুঝতে পারছিল যে তারা কত বড় ভুল করেছে। সবাই আম্মিজানকে খুঁজতে বেরিয়ে পড়ল। কোথাও তিনি অজ্ঞান হয়ে যাননি তো? ছোট বউ ঘাবড়ে বলল। গরম খুব ছিল, সূর্যের তপ্ত কিরণ জামিনকে ঝলসে দিচ্ছিল। সবাই গলি, মহল্লা এবং খেতে ছুটতে লাগল, কিন্তু আম্মিজানকে কোথাও দেখা গেল না। তপ্ত দুপুর, ক্ষুধা ও তৃষ্ণায় কাতর, দুর্বল ও অসহায় অবস্থায় অবশেষে তিনি একটি গাছের নিচে পড়ে অজ্ঞান হয়ে গেলেন। যখন তার ছেলে ও বউরা তাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছাল, তখন আম্মিজানের অবস্থা দেখে তাদের হোশ উড়ে গেল। আম্মিজান! বড় ছেলে দৌড়ে গিয়ে তাকে কোলে তুলে নিল। তার শ্বাস প্রশ্বাস ধীর হয়ে আসছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল, মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। ছোট ছেলেদের চোখ থেকেও জল গড়িয়ে পড়ল। হে আল্লাহ, আমরা আমাদের মায়ের সাথে এটা কি করলাম?
সবাই মিলে আম্মিজানকে হাসপাতালের দিকে দৌড়াল। ডাক্তার পরীক্ষা করে দুঃখের সাথে মাথা নাড়লেন। ইনি বেশ কয়েকদিন ধরে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত, শরীর খুব দুর্বল হয়ে পড়েছে। ইনি ঠিকমতো খাবারও পাননি, অবস্থা সংকটজনক। আর কিছুক্ষণ দেরি হলে হয়তো। ছেলেদের বুকটা ধড়াস করে উঠল। বড় বউ যে নিজের বিছানায় যন্ত্রণায় ছটপট করছিল, এই খবর শুনে তার চিৎকার বেরিয়ে গেল, হে আল্লাহ, আমি কি করে ফেললাম! এখন ছেলেরাও অনুতপ্ত হচ্ছিল, আমরা আমাদের মায়ের খেয়াল নিজেরাই কেন রাখলাম না? অনেকক্ষণ পর আম্মিজানের জ্ঞান ফিরল। তিনি তার শুকনো চোখ খুললেন। সামনে তার ছেলেরা দাঁড়িয়েছিল, চোখে অনুশোচনার অশ্রু নিয়ে। বড় ছেলে তার কাছে এসে হাত ধরল এবং কান্না ভেজা গলায় বলল, আম্মিজান, আমাদের ক্ষমা করে দিন। আমরা আপনার অবস্থা সম্পর্কে অনজান ছিলাম। আমরা জানতাম না যে ঘরে আপনার সাথে কি হচ্ছিল। ছোট ছেলেরা মাথা নিচু করে নিল। আমরা আপনাকে আপনার বউদের দয়ান উপর ছেড়ে দিয়েছিলাম, আমাদের ক্ষমা করে দিন আম্মিজান। আম্মিজান চোখ তুলে দুর্বল স্বরে বললেন, বেটা, আল্লাহ সব দেখেন, আমার জন্য কাদার দরকার নেই। শুধু শিক্ষা নাও এবং ভবিষ্যতে কারোর উপর অত্যাচার করো না। আম্মিজানের কথা শুনে ঘরের প্রত্যেক সদস্যের মাথা লজ্জায় ঝুঁকে গেল। কিছুক্ষণ পর তিনি তার বড় ছেলেকে বললেন, বেটা, আমাকে আমার বউয়ের কাছে নিয়ে চলো, আমি ওকে দেখতে চাই। ছেলেদের চোখে আবার জল এসে গেল। তারা তাদের মায়ের উদারতায় বিশ্বাস করতে পারছিল না। যখন আম্মিজান বড় বউয়ের ঘরে পৌঁছলেন, বড় বউ তার শাশুড়িকে দেখামাত্র তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। ছটপট করতে করতে বলল, আম্মিজান, আমি আপনার সাথে অনেক অত্যাচার করেছি। আল্লাহ আমাকে আমার পাপের শাস্তি দিয়েছেন, কিন্তু আপনি আমাকে ক্ষমা করে দিন। সে কাপা হাতে আম্মিজানের পা ধরার চেষ্টা করল, কিন্তু তার হাতে আর অতনি শক্তি ছিল না। আম্মিজান তার ছেলের দিকে তাকালেন, তারপর বড় বউয়ের দিকে। একটা দীর্ঘশ্বাস নিয়ে বললেন, মা, আমি তোমাকে সবসময় নিজের মেয়ে মনে করেছি, কিন্তু তুমি আমার সাথে কি করলে?
বড় বউ হাউমাউ করে কেঁদে উঠল। বাকি বউরাও সেখানে এসে গেল এবং সবাই মিলে আম্মিজানের পায়ে মাথা রেখে ক্ষমা চাইল, আমরা আপনাকে কষ্ট দিয়েছি, আমাদের ক্ষমা করে দিন। আম্মিজান চোখ বন্ধ করলেন, মনে মনে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার তরফ থেকে সবাইকে ক্ষমা করলাম, এখন তুমিও এদের হেদায়েত দাও। সেই দিন থেকে পুরো বাড়ির পরিবেশ বদলে গেল। ছেলেরা তাদের মায়ের গুরুত্ব বুঝতে পারল, বউরা এখন আম্মিজানের যত্ন নিতে শুরু করল। কিন্তু বড় বউয়ের মুখে ও শরীরে পোড়াদাগ সারা জীবনের জন্য রয়ে গেল। এখন যখনই সে আয়নায় নিজেকে দেখত, তখন নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হতো। যদি আমি আম্মিজানের উপর অত্যাচার না করতাম, এখন সে রোজা রাখত, নামাজ পড়ত, আল্লাহর কাছে ক্ষমা চাইত। কিন্তু যা হয়ে গিয়েছিল তা আর বদলানো যেত না। আল্লাহর বান্দাদের উপর অত্যাচার করো না, নইলে আল্লাহর বিচার খুব কঠিন হয়। মা বাবার সম্মান করো, তাদের মনে কষ্ট দিও না, নইলে আল্লাহর শাস্তি এই দুনিয়াতেই দেখতে পাবে। যদি কারো দ্বারা ভুল হয়ে যায়, তবে তাড়াতাড়ি তওবা করে নেওয়া উচিত, যাতে আল্লাহ ক্ষমা করে দেন।